বিসমিল্লাহির রহমানির রাহিম। পরিবার কতটা ধনী বা গরিব সেটা বড় কথা নয়, তুমি কতটা সুখী, জীবন কতটা উপভোগ করতে পেরেছো সেটাই বড় কথা। মানুষ এক পরিবার থেকে অন্য পরিবারে যায়, আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী, পারিবারিক সামাজিক নিয়ম অনুযায়ী একটি মেয়েকে আরেকটা ফ্যামিলিতে দিতে হয়। এটা সামাজিক নিয়ম, এটা অনেক দিন যাবৎ হয়ে আসছে, সে আদম কালাম থেকে হয়ে আসছে। রাজার মেয়েকেও কিন্তু বিয়ে দেওয়া হয়। আসলে প্রত্যেক বাবা মা চায় তার সুখী সুন্দর সুখী জীবন যাপন করার জন্য সুন্দর একটা ফ্যামিলিতে মেয়েকে দেওয়ার জন্য। আসলে প্রতি প্রত্যেকটা মানুষের চায় ধনী দেখে, টাকা পয়সা দেখে বিয়ে দেওয়ার জন্য। আসলে ধনী এবং টাকা পয়সাওয়ালা ফ্যামিলি যে সুখী হবে সেটা কিন্তু বড় কথা নয়। আপনি কতটা ধনী সেটা বড় কথা নয়, আপনি একটা মেয়েকে কতটা সুখী করতে পেরেছেন, কতটা আপনার সংসারে প্রভাব পড়তে পেরেছে সেটাই বড় কথা। Hello এভরিওয়ান, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেকগুলো কাজ করে ফেলেছি। গ্রামের মেয়েদের দেখেন কত কাজ করতে হয়। আমি চুলার থেকে অনেক অনেকগুলো ছাই তুলে তারপরে যেখানে আলু গাছ গাড়বো সেখানে ঢেলে দিয়ে আসলাম। আর এখানে একটা দেখেন পেঁয়াজের চারা হয়েছে, সেই পেঁয়াজের চারাটা আমি সুন্দর করে বুনে দিয়ে আসলাম। এটা আমার মেয়ে ওই রান্নাঘরে বুনে দিয়েছিল, সেটাকে আমি সুন্দর একটা টবে বুনে দিয়ে আসলাম। আসলে প্রত্যেকটা ফ্যামিলির মা বাবা চায় তার সুখী সমৃদ্ধ মেয়েকে দেওয়ার জন্য। যে ঘরটা ধনী, সে ঘরটায় অনেক টাকা পয়সা আছে, সেই ঘরটা দেওয়ার জন্য খুব চেষ্টা করে। আসলেও মেয়েটা কোথায় সুখী হবে, তাকে কিভাবে সুখী রাখতে পারবে সেটা হলো বড় কথা। আপনার টাকা পয়সা কিন্তু সুখ আনতে পারবে না। একটা কুড়ে কুড়ে যে সুখ আছে, একটা টাকা পয়সা করে সেই সুখ নাও থাকতে পারে। সুখের সংখ্যা অন্যরকম, যে কে কিভাবে সুখী হতে পারবে আল্লাহ তাআলা ভালো নির্দিষ্ট করে দিয়েছে। তো আপনাদের সাথে কথা বলছি আর দেখেন আমার এই রান্নাঘরে কাজগুলো করে নিচ্ছি। আসলে গ্রামের মেয়েদের অনেক অনেক কাজ, যে কাজগুলো কল্পনা করা যায় না। এদের আমার কিন্তু হেল্পিং হ্যান্ড নাই, হেল্পিং হ্যান্ড ছাড়া কিভাবে আমি সংসারের কাজগুলো করে নিচ্ছি তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চুলার অনেকগুলো ছাই ফেলে চুলা রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে আমি এখানে একটু মুরগির মাংসটা ভেজে নিয়ে নিচ্ছি, আর সাথে ভেজে নিব একটু বাইম মাছগুলো ভেজে নিব। তো এই বাইম মাছগুলো এখন তেলে ছেড়ে দিয়েছি। আসলে প্রত্যেকটা মানুষের কিন্তু অনেক অনেক কাজ আছে, যে যেভাবে কাজ করে। গ্রামের পরিবেশে অন্যরকম কাজ, শহরের পরিবেশে অন্যরকম কাজ। প্রত্যেকটা মানুষেরই কিন্তু শহরটাকে, গ্রামের মানুষ শহরকে কাছে চায় আর শহরের মানুষ গ্রামকে কাছে চায়। কিছুদিনের জন্য গ্রামকে ভালো লাগে, কিন্তু সবসময় গ্রামকে ভালো লাগে না। আর যারা সবসময় গ্রামে বাস করে তাদেরকে থাকলেও থাকতে হবে, না থাকলেও থাকতে হবে। যে কথা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে প্রত্যেকটা বাবা মা চায় সুখী সমৃদ্ধ জীবন করা যাপন করার জন্য। অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু মেয়েকে বিয়ে দেয়, জাস্ট একটু সুখের জীবন যাপন করার জন্য। প্রত্যেকটা মেয়ের কি সুখী হতে পারে? একটা বড় ঘরে বিয়ে দিলে কি সে সুখী? টাকা পয়সা ধন দৌলত অনেক কিছু আছে, সুখের জিনিসটা অন্যরকম। তো আমি যে কথা বলছিলাম, আর কথা বলতে বলতে দেখেন আমি রান্নাগুলো বসিয়ে দিয়েছি। এখানে আমি ইলিশ মাছ রান্না করে নিব, তো আপনারা থাকেন আমার সাথে। আর কি কি কাজ আমি করে করে নিব সেটাই দেখেন। গ্রামের পরিবেশে কিন্তু অনেক কাজ থাকে, জীবনের প্রত্যেকটা কাজই কিন্তু শৌখিনতার, সংসারটা কিন্তু শৌখিনতার। যে শখ করে সংসার করতে পারবে তার জীবনটাকে অন্যরকম মনে হবে। আর যদি আপনি এটাকে জুলুম মনে করেন আমাকে এটা কাজ করতে হচ্ছে, অনেক কাজ করতে হচ্ছে, এটা কিন্তু আপনাকে আর বোরিং করে তুলবে। তো প্রত্যেক কাজই কিন্তু আনন্দের সাথে করতে হবে। যে কাজটা আপনাকে করতেই হবে, না করলেই চলবে না। যখন সকালবেলা উঠে ব্রাশ করা, হাত মুখ ধোয়া, ওয়াশরুমে যাওয়া, এগুলোও কিন্তু একটা কাজ। সেরকম নামাজ কালাম, রান্না বান্না করা, এটাও কিন্তু একটা কাজ, যে যেভাবে করে। এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু মাছগুলো কষিয়ে নিয়েছি। এখানে হচ্ছে ইলিশ মাছ আমি রান্না করব বেগুন দিয়ে। তো বেগুন দিয়ে ইলিশ মাছ কিন্তু অনেক টেস্টি লাগে। আমি মাছগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এগুলো আমি সুন্দর করে তুলে নিচ্ছি। তো ভাইয়াপুরা যারা যারা এ পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আপনি সুন্দর হাতের স্পর্শ আমার এই ছোট্ট চ্যানেলটাকে আরও দশজন ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে পারে। প্লিজ একটা লাইক দিতে কিন্তু খুব একটা পরিশ্রম হবে না, শুধু পজিটিভ মন মানসিকতা। তো আমি প্রত্যেকবারই বলি, আপনারা আমাকে অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে অনেক অনেক সুন্দর সুন্দর কথা বলেন। আপনাদের কথাগুলো আমার আমার কাছে বেশ ভালো লাগে। আসলে আপনারা সবাই বলেন আপু সত্যি কথাই বলেছেন। আসলে আমি সব সময় সত্যি কথাই বলার চেষ্টা করি। এদিকে দেখেন আমার বিছানাগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, ঝেড়ে পুছে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক মানুষই চায় তার মেয়েকে সুন্দর একটা জীবনযাপন করার জন্য। ধনী পরিবার, ধনী বাড়ি, টাকা পয়সাওয়ালা বাড়ির কাছে দিলেই মনে করে যে মেয়েটা সুখী হবে। আসলে তার সুখ কোথায়? যদি ধনী পরিবারে গিয়ে সে সে যদি সবার কাছে ছোট হয়ে থাকে, সবার কাছে সে একদম নিচু হয়ে থাকে, তাহলে তার সুখ সমৃদ্ধ কোনো জীবনযাপন করা হলো না। আপনি সবসময় চিন্তা করবেন পরিবার কতটা ধনী বা গরিব সেটা বড় কথা নয়, যার কাছে আপনি দিবেন, যে সামনে যে হাজবেন্ড তাকে যথার্থ মূল্যায়ন করতে পারবে তার কাছে দিবেন। সে গরিব হলেও কিন্তু অনেক সময় তাকে ভালোবাসাতে পরিপূর্ণ করে রাখবে। টাকা পয়সা জীবনে সবকিছু আসে না, ভালোবাসায় জীবনে অনেক কিছু করে দিতে পারে। মানুষের জীবনে পরিবর্তন কখন হয় কে বলা যায় না। আজ যে গরিব আছে সে কালকে ধনী হতে পারে। সেই জন্য বাবা মাদের সবসময় চিন্তা করতে হয় একটা মেয়েকে তার উপযুক্ত জীবন সঙ্গী দিতে হয়। আমরা চিন্তা ভাবনা করি যে মেয়েটা যাকে পছন্দ করেছে সে গরিব ছেলে, তাকে তার কাছে দিলে সে সুখী হতে পারবে না। না, সে সুখী হতে পারবে। টাকা পয়সা দিয়ে যে সুখটা না আসতে পারে, ওই একটা গরিব ছেলেই আপনার মেয়েকে সুখী করতে পারবে। সুখ সুখী করতে কিন্তু প্রচুর কিছু লাগে না, ধন দৌলত লাগে না, টাকা পয়সা লাগে না, প্রচুর পরিমাণ কাজ করতে হয়। সুখী সমৃদ্ধ জীবনযাপন করতে হলে একটা ধনী পরিবারে দিলেন, সে সারাক্ষণ কাজের উপর কাজ, কাজের উপর কাজ করেই চলে যাচ্ছে। তার বিশ্রাম নেই, তার ভালোবাসা নেই, তার আহ আবেগ অনুভূতি দেখার মতো কেউ নেই, সারাক্ষণ কাজ আর কাজ। সেটা কি একটা জীবন হলো? আর যদি আপনি একটা মোটামুটি গোছের মোটামুটি একটা ফ্যামিলিতে দেন, সে সবসময় কাজ করার পরে একটা রিল্যাক্সের সময় পাবে, তার জীবনকে উপভোগ করার সময় পাবে, এটাই কিন্তু অনেক। তো কথা বলতে বলতে আমি কিন্তু বিছানা পরিষ্কার করে নিয়েছি, সোফা পরিষ্কার করে নিয়েছি। তারপরে এখন দেখেন ঘর দরজা ঝাড়ু দিয়ে আমি উঠানটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে অনেক ময়লা হয়ে যায়, সুন্দর করে গুছায় টুছিয়ে করতে গেলে প্রচুর পরিমাণ ময়লা হয়। গ্রামের বাড়িতে সে সব সময় এরকম করে আমাকে কাজ করতে হয়, আমাকে শুধু না প্রত্যেকটা মেয়ের এরকম করে কাজ করতে হয়। এদিকে দেখেন বৃষ্টির কারণে বেশ কিছু শ্যাওলা হয়ে গেছে, এগুলো আমি সুন্দর করে ঘষে পরিষ্কার করে নিব। আর সবকিছু যদি ক্যামেরা বন্দি করতে যাই তাহলে কিন্তু প্রচুর পরিমাণ সময় লেগে যাবে, সেই জন্য আমি কিছু কিছু আপনাদের দেখাচ্ছি আর অন্যান্যগুলা স্কিপ করে যাচ্ছি। এদিকে দেখেন গ্রামে কিন্তু অনেক মৌ আলু হয়, অনেক জায়গায় হয়, অনেক জায়গায় হয় না। তো আমি মৌ আলুগুলো তুলে নিচ্ছি। আর দেখেন অনেক সুন্দর সুন্দর আলু হয়েছে, মাটির নিচ থেকে পাওয়া একটা গুপ্তধনের মতো। গুপ্তধনটা কখন পাবো খুব খুশি লাগে। তো এখানে আমার ভাইয়া, আমার শ্বশুর এবং আমার ছোট্ট সোনামণি, আমরা সবাই মিলে আলুগুলো তুলছি। আর সোনামণি খুব আনন্দের সাথে আলুগুলো তুলে নিয়ে যাচ্ছি। এটা আলু কিন্তু মিষ্টি, এটা কিন্তু সেদ্ধ করে খেতে হয়, ভাপে সেদ্ধ করে খেতে হয়, আর এমনিতেই রান্না করে খাওয়া যায় না। আর রান্না করার আলুগুলোও কিন্তু অন্যগুলোও আছে। তো আপনারা থাকেন, কিভাবে সেদ্ধ করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন কত সুন্দর সুন্দর, এই দেখেন কত বড় একটা আলু, সেটা তুলে নিয়েছি। এদিকে দেখেন আমি আলুগুলো সব সব ধুয়ে নিয়েছি। আর একটা ছিদ্র, নিচে ছিদ্র করা একটা পাতিলের মধ্যে নিচে পানি দিয়ে এই আলুগুলা আমি সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। তো সেদ্ধ হয়ে গেছে, এটা রেখে দিয়েছি। আর এদিকে দেখেন আমার শখের তোলা আশি টাকা যাকে বলে, আমি কিন্তু কিছু কিছু কাজও পারি, সেলাইয়ের কাজ, এই সেলাইয়ের কাজগুলো আমি করে নিচ্ছি। আর এদিকে একটা জামা কেটে নিচ্ছি। সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে তারপরে কিন্তু গোসল টুসল করে সব কিছু কমপ্লিট করে রান্না সব কাজ শেষ করে আমি এখন আবার কাজ করতে বসে গেছি। এই যে দেখেন আমার কাপড়টা সুন্দর করে কেটে নিচ্ছি। আর এভাবে দেখেন আমি কিন্তু সব কাজই করতে পারি। গ্রামের মেয়েদের অনেক কাজ থাকে, তারপরে কিন্তু শখের কাজগুলো সেগুলো থাকে। আর গলাটা আমি পেছনের গলাটা অনেক ছোট দিব আর সামনের গলাটা বড় দিব, সেজন্য দেখেন কত সুন্দর করে আমি কেটে নিচ্ছি। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গ্রামের পরিবেশ, গ্রামের কাজকর্ম আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার প্রতি অনেক অনেক শ্রদ্ধা থাকবে। তো গ্রামের বিবাহিত মেয়েদের সারাদিনের কাজকর্ম আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনায় আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum.